আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি সি প্রোগ্রামিংয়ের সাহায্যে একটি ধারার যোগফল নির্ণয় দেখাবো, যেটি ফর লুপ ইউজ করে। তো এখানে একটি ধারা 1 + 2 + 3 + 4 dot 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 n, এনতম পদ পর্যন্ত ধারাটির যোগফল নির্ণয় করব। সেজন্য আমি #include stdio.h file ঘোষণা করলাম, তারপর মেইন ফাংশন ঘোষণা করলাম, এরপর ইন্টিজার টাইপের তিনটি ভেরিয়েবল ঘোষণা করব, a, n, s। তারপর printf user defined একটি ফাংশন, যে enter the value of n, দয়া করে এন এর মান প্রবেশ করান। এটা ইউজারকে নির্দেশনা প্রদান করা হলো যে এন এর মান প্রবেশ করান, এবং সেটা মেমোরিতে জায়গা নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতে হবে, যেটা ইনপুট নেওয়ার ফাংশন। এখানে %d ব্যবহার করতে হবে, কেননা আমরা ইন্টিজার টাইপের ভেরিয়েবল ঘোষণা করেছি অ্যান্ড এন। তারপর s equal 0, for লুপের ক্ষেত্রে আগে s equal 0 দিতে হবে, সাম যোগফল পূর্বে 0 নির্ধারণ করতে হয়। তারপর ফর প্রথম পার্টটা হচ্ছে এ ইকুয়াল প্রথম পদ, ধারাটির প্রথম পদ 1, এবং তারপর হচ্ছে a less than or equal শেষ পদ, যেহেতু ধারাটির শেষ পদ এন সেহেতু আমি এন দিয়েছি। এখন increment a equal a plus 1, যেহেতু এক এক করে বৃদ্ধি পাচ্ছে সেহেতু আমি এখানে 1 দিলাম। তারপর ফরের যে main body s equal s plus 1, তারপর ব্র্যাকেট ক্লোজ, তারপর প্রিন্টএফের মধ্যে আমরা the sum is, মানে এটা হচ্ছে ইউজার ডিফাইন্ড, তোমরা ইচ্ছে করলে সাম ছোটো হাতের বড় হাতের দিলেও সমস্যা নাই। The user, এটা হচ্ছে user defined, the sum is %d, এখানে ইন্টিজার টাইপের একটি ফলাফল প্রদর্শন করবে, সেজন্য এখানে ইনপুট নিলাম 10, the sum is 10। দুঃখিত, হয়তো কোনো একটা ভুল হয়েছে, 12, আবার 12 দেখাচ্ছে। আচ্ছা দেখা যাক এখানে কি ভুল হয়েছে। এখানে s equal s plus 1 দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এইখানে কোডিংয়ে একটু ঝামেলা হয়েছে। এখানে s equal s plus a হবে, a n হবে, 1 হবে না। এখন দেখো প্রথম 10টি পদের যোগফল 55, এটা কিন্তু ঠিক আছে, প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার যোগফল 55, পরে
এরপর 12টি সংখ্যার যোগফল 78।